উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট, এক সকালে সূর্য উঠেছিল ঠিকই, কিন্তু হিরোশিমার আকাশে নেমে এসেছিল অন্ধকার। একটি মাত্র বোমা পুরো শহরকে গলিয়ে দিয়েছিল মুহূর্তের মধ্যে। জাপানের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সেই ক্ষণ এখনো মানুষ ভুলতে পারেনি। আজ আলোচিত অতীতে তুলে ধরা হচ্ছে পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা হামলার গল্প। হিরোসীমা ও নাগাসাকী শুধু একটি শহর নয়, বরং মানব ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডির নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষের পথে, তখনও জাপান আত্মসমর্পণ করেনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রুম্যান ম্যানহাটন প্রজেক্ট নামে এক গোপন প্রকল্পে তৈরি করেন বিশ্বের প্রথম পারমাণবিক বোমা। এই বোমা শুধু যুদ্ধ জেতার অস্ত্র নয়, এ ছিল বিশ্বের শক্তির ভারসাম্য বদলে দেওয়ার ঘোষণা। জাপান ছিল সেই মঞ্চ যেখানে এই নতুন অস্ত্রের প্র্যাকটিক্যাল টেস্ট চালানো হয়। ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সকাল আটটা পনেরো মিনিট এনোলা গে নামের একটি বি টোয়েন্টি নাইন বোমারু বিমান হিরোশিমার আকাশে। সে মুহূর্তেই লিটল বয় নামের চার হাজার কেজির ইউরেনিয়াম বোমা ফেলা হয়। তেতাল্লিশ সেকেন্ড পর বিস্ফোরণ। তাপমাত্রা ছিল চার হাজার ডিগ্রি সেলসিয়াস, যা মানুষকে ছাই করে দেয়। আশি হাজার মানুষ সঙ্গে সঙ্গে মারা যায়। পরবর্তী বছরগুলোতে মৃত্যু হয় আরও লক্ষাধিক মানুষের। জাপান তখনও আত্মসমর্পণ করেনি। তিন দিন পর নয় আগস্ট ফ্যাটম্যান নামের আরেকটি প্লুটোনিয়াম বোমা ফেলা হয় নাগাসাকিতে। এই বোমা ছিল আরও শক্তিশালী। প্রায় চল্লিশ হাজার মানুষ তাৎক্ষণিকভাবে মারা যায়। শহরটি ছিল খ্রিস্টান অধ্যুষিত। অনেক ঐতিহাসিক বলেন এটি একটি স্ট্র্যাটেজিক মেসেজ ছিল সোভিয়েতদের উদ্দেশ্যে। প্রশ্নটা অনেক বড়, জাপানে পারমাণবিক বোমা কেন ফেলা হলো? একদিক দিয়ে যুক্তরাষ্ট্রের দাবি ছিল যুদ্ধ দ্রুত শেষ করতেই এই হামলা। জাপান তখন আত্মসমর্পণ করেনি। তাদের বুশিডো নদীতে মৃত্যু মানেই সম্মান আর আত্মসমর্পণ মানে লজ্জা। জাপানের সেনারা ছিল চূড়ান্ত আত্মত্যাগী।
ওকিনাওয়া যুদ্ধেই প্রমাণ হয়েছিল তারা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়বে। তাই যুক্তরাষ্ট্র ভয় পাচ্ছিল জাপানে স্থল আক্রমণ চালালে লাখো মার্কিন সেনা মরতে পারে। সেই রক্তক্ষয়ী যুদ্ধ এড়াতেই তারা বেছে নেয় পারমাণবিক আঘাত। কিন্তু এটাই কি একমাত্র কারণ? অনেকে বলেন এটি ছিল শক্তির প্রদর্শন, বিশ্বকে, বিশেষ করে সোভিয়েত ইউনিয়নকে দেখানোর জন্য যে আমেরিকার হাতে আছে সুপার অস্ত্র। কারণ তখন শুরু হয়ে গেছে ঠান্ডা যুদ্ধের ছায়া। জাপান ছিল সেই মঞ্চ যেখানে এই নতুন শক্তির প্রদর্শনী চালানো হয়। আরেকটি গোপন সত্য, মার্কিন বিজ্ঞানীরা নিজেরাই চেয়েছিলেন বাস্তবে এই বোমার কী ক্ষতি হয় তা পরীক্ষা করে দেখতে। তাই হিরোসীমা ও নাগাসাকির মতো শহর বেছে নেওয়া হয়, যেগুলোতে ছিল সামরিক ঘাঁটি, কিন্তু মূলত ছিল সাধারণ মানুষে ভরা। বলা যায় জাপানের উপর এই হামলা ছিল যুদ্ধের ছলে এক রক্তক্ষয়ী পরীক্ষা এবং ইতিহাসের সবচেয়ে ভয়াবহ নৈতিক প্রশ্নচিহ্ন। এই দুই হামলার পর জাপানের সম্রাট হিরোহিতো এক আবেগঘন ভাষণে আত্মসমর্পণ ঘোষণা করেন। এটাই ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি। কিন্তু যুদ্ধের শেষ হলেও পারমাণবিক রেডিয়েশনে মানুষের ক্যান্সার, অঙ্গহানি এবং মানসিক ট্রমার শিকার হয় দীর্ঘ বছর। হিরোসীমা ও নাগাসাকির অনেক শিশু জন্ম নেয় বিকলাঙ্গ হয়ে। একটি জাতির ভাগ্য বদলে যায় চিরতরে। এই হামলা কি ছিল শুধুই একটি যুদ্ধ জয়ের পরিকল্পনা, নাকি এটি ছিল পৃথিবীর উপর এক ভয়ঙ্কর পরীক্ষার মাঠ? পারমাণবিক বোমা হয়তো যুদ্ধ থামিয়েছে, কিন্তু মানবতা, সেই মানবতা কি আজও বেঁচে আছে? আপনি কি মনে করেন এই হামলা ছিল অপরিহার্য না অপরাধ?